কিরে ভক্কর আলী, কিরে বদিয়াল, কিরে তোমরা গুলে ঢাকার থেকে কোন দিন আলু রে? আসি এইখান বা ওয়াগারা শুরু করছিস, ভালোই তো দেখবেন নাইছং। ঢাকার থেকে তোমরা গুলে কোন দিন আলু? আরে চাচা মিয়া, ঢাকাত মনে টেকে না বাহে, মেলা চেষ্টা করনু যে এখান মাস থাকুং, মন টেকে না, খালি কয় বাড়ি যা বাড়ি যা বাড়ি যা। এ আইলং, এই কালকে আসছি, আজকে ইয়ে ওয়াগারা শুরু করে দিছি। তো ভালোই করছিস ভালোই করছিস, কামলা টামলা মনে হয় দেশ থাকি উঠি গেছে রে, কামলাই নাই। মোক দুই তিনটে দিন কামলা দেন না কে তোমরা গুলে রে? মোর ভুঁইখান শুকি গেল, পানি হয়ে না, পানি যদিও হইল সেই পানি শুকি যাবা নাচছে, কামলার অভাবে ওয়া গাড়িবারে পাবার নাচছং না। তোমার কথাবার্তা শুনলে গাঁওখান মোর জ্বলিয়ে যায় বাহে, মেজাজটাই খারাপ হয়ে যায়। কামলা কাইও দেয় নাকি? দেশত কামলা আছে নাকি? কোন মানুষটা কামলা দেয় মোক দেখান তো এক না। কাইও কামলা দেয় না বাহে, কামলা খুঁজি পাবার নন, কামলা দিয়ে কোনোদিন ভুঁই গাইবার পাবার নন। তুই কি তাহলে কি দিবেন নাচছিস এটে? এখান কি তোর ভুঁই? তোর বাপ দাদার পৈতৃক সম্পত্তি গাড়িবার নাচছিস রে শালি মন্দির বেটা মোর। তোর কথা শুনিয়ে তো মোর গায়ের পশমগুলিয়া খাড়া হয়ে গেল, মেজাজটাই গরম করে। তুই কামলা দিবেন নাচছিস মানুষের ভুঁইয়ত, মোর ভুঁইয়ত কামলা দিবু। এ চাচা মিয়া, আবল তাবল কথা কনকে? আমরা কি কামলা জাত কামলা খাটা, কামলা খাটিয়ে ভাত খাই, কামলা না দিলে আমার সংসার চলবেন নয়। আমরা কামলা দেবো কে? কন্টাক্ট কন্টাক্ট সাব কন্টাক্ট, চুক্তি চুক্তি, বুঝছেন তো? চুক্তি নিছি চুক্তি নিছি, চুক্তি নিলে কন, যদি চুক্তি নেন তাহলে কন, আর কামলা কামলা বারে বারে বেন কন, ইয়ে মান সম্মান বাজে আমার। কিরে মোর মান সম্মান এলার বেড়া রে, মানুষের ভুঁই বাড়িত কামলা দিবেন নাচছে, মানুষের জমিত কামলা দিবেন নাচছে, তার বলে আবার মান সম্মান। একদিন কামলা না দিলে চুলে হাড়ি চলে না, উপেস থাকা নাগে, পুটকি শুকিয়ে একটা পরিবার সহ থাকে, তার বলে কামলার নাম কইলে বলে জাত যায়। ভুঁই গাড়ি দিবু না না দিবু সেটাই ক। কোন সেটের গেরস্ত হয়েছেন তোমরা? কোন মারুকে গেরস্ত হয়েছেন যে তোমার ভুঁই বাড়িত কামলা দেওয়া নাগবে, তোমার জমিত কামলা দেওয়া নাগবে, তোমার বাড়িত কামলা দিয়ে আমার সংসার চলে? তোমার মতন গেরস্তর খেতাপুরি আমরা, গোষ্ঠীক মারি আমরা, আমরা কামলা নোয়াই কামলা নোয়াই, আমরা হইলাম লেবার লেবার। লেবারের কথা কবেন, আমার একটা সম্মান আছে, ইজ্জত আছে, আমার ইজ্জত সম্মান মারি দিবার পান না, কামলা কবার পান না, লেবার কবার পাবেন, লেবার। ওরে ফকরে নির বেটা, শালি মন্দির বেটা মোর, তোর দাদাই সারা জীবন মানুষের বাড়িত কামলা খাটতে খাটতে মানুষের বাড়িতে মরি গেল, তোর বাপ ঠেলা গাড়ি চালাইতে চালাইতে রাস্তাত মরি গেল, তারে বেটা তুই কামলা দিয়ে খাইস, চুরি করি খাইস, ঢাকাত যায় খাইস, হকারি করি খাইস, রিক্সা চালে খাইস, ভুঁইতে মানুষের ভুঁই কামলা দিবেন নাচিস, আর কামলা কইলে জাত যায় না। শালা কামলা খাটা তো কামলা খাটাই রে, কামলা খাটারা মরলেও ওই ওপারে যায়া পরপারে যায়া আখেরাতে যায়াও কামলা খাটি তোমার গুলো খাওয়া নাগবে। মরার পরে আমরা কামলা খাটি খামো, আর তোমরা মরার পরে ওটা গেরস্ত থাকবেন না? হ্যাঁ, যদি তোমরা গেরস্তই থাকেন, ওই মরার পরেও তোমার কামলা দিবেন নই, কামলাগিরি আর চলবেন নয়। ওটেও যায়া হামরা, বুঝছেন তো, কন্ট্রাক্ট নেমো, চুক্তি নেমো। আইলে এই কামলার দিন শেষ, কামলা আর চলে না, কামলা মানুষ এখন দেয় না, বোঝেন নাই? চুক্তি নেমো, ধামাধাম গাইমো, কাম টাম শেষ। তোর মতো কামলা মোর না হইলেও চলবে। তুই হলু চোর কামলা, বাটপার কামলা, কামলা নিলে মোরে লস হবে, বুঝিস নাই? ভুঁইগাড়া তো হবার নয়, সারাদিনে দুই একটা গুছি দিয়ে বারে বারে উঠবু, দম খাবু, বিড়ি খাবু, ওইরকম কামলার মোর দরকার নাই। তোমার মতন স্যাটের গেরস্তরও মোর দরকার নাই।